হ্যালো ভিউয়ার্স, এই জীবনে চলতে গেলে আপনাকে প্রচুর বাধার সম্মুখীন হতে হবে এবং প্রত্যেকটা বাধা ও প্রত্যেকটা আঘাত আপনার জীবনকে নতুন দিকে নিয়ে যাবে। বিনা বাধায়, বিনা আঘাতে আপনি যদি আপনি যদি এগিয়ে যেতে চান তাহলে আপনি এগোতে পারবেন না। বাধার মধ্য দিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হয়। প্রতিটা বাধা, প্রতিটা পদক্ষেপের ক্ষেত্রে একটা সার্থকতা হিসাবে আপনি ভাবুন, দেখবেন আপনার জীবন আরও উন্নত হচ্ছে, আপনার জীবন প্রস্ফুটিত হচ্ছে। ভিউয়ার্স, আজ আমি কিছু মহান মনীষীদের কিছু বাণী আপনাদের সামনে উপস্থিত করব। সেই সাথে সাথে সেই বাণীগুলো বিশ্লেষণ করে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব। অ্যালেন মেলক একটা জায়গায় বলেছেন, যদি আপনি কোনো কাজে অসফলতা না পেয়ে থাকেন তাহলে আপনি নতুন জিনিসের আবিষ্কার করছেন না। আপনি যে কোনো কাজ করতে গেলে অবশ্যই প্রথমেই কোনো অবস্থায় সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে সফলতা অর্জন করতে গেলে অসফলতা পেয়ে তারপরে সফলতার দিকে আসতে হবে। একবারে সফলতা পাওয়া এত সহজ ব্যাপার নয় এবং আপনি কোনো কাজে যখন লাগবেন তখন সেই কাজে অসফলতা দেখে আপনি যদি থেমে যান, আপনি মস্ত বড় একটা ভুল করলেন। তাই অসফলতার ভয়ে কখনো নিজেকে থামিয়ে নেবেন না। অসফলতার মধ্য দিয়েই আপনার জীবনের সফলতা লুকিয়ে থাকে। যদি কোনো কাজ আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, পরিস্থিতি যতই আপনার বিপরীতে হোক না কেন, তাহলে আপনার তা অবশ্যই করা উচিত। একটা কাজ করতে আপনি লেগেছেন, সেই কাজটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু কাজ করতে গিয়ে আপনি বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, আপনি থেমে গেলে হবে না।
আপনাকে সেই বাধা অতিক্রম করে আপনার কাজে সফলতা নিয়ে আসতে। বিশেষ করে শিক্ষার্থীরা যদি পড়াশোনা করতে গিয়ে বাধার সম্মুখীন হয়, আর তখনই যদি তারা নিজেদের পড়াশোনা থামিয়ে দেয়, তাহলে জীবনে পড়াশোনা তাদের দ্বারা হবে না। সব বাধা বিপত্তিকে পিছনে রেখে সব সময় সামনের দিকে আমাদের এগোবার প্রয়োজন। আরেকজন মনীষী যেটা বলেছেন যে সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে ভুল শুধরায়, কিন্তু তারা হার মানে। প্রত্যেকটা মুহূর্তে তারা ভুল করবে। একজন সফল মানুষ ভুল করে সেই ভুল শুধরাবার চেষ্টা করবে, কিন্তু কোনো অবস্থায় তারা হার মানবে না। একবার ভুল করে ভুল না শুধরিয়ে যদি সে চলতে থাকে, চলবে না, ভুল আপনার হবে। মানুষ, মানুষের ভুল হয়, প্রত্যেক মানুষেরই ভুল হয়। কোনো মানুষই ভুল ছাড়া কাজ করতে পারে না, কিন্তু সেই ভুলের মধ্য দিয়েই আপনাকে ভুল শুধরাবার রাস্তাটাও বের করতে হবে। কোনো অবস্থাতে হাল ছেড়ো না, কারণ সময় যখন সবচেয়ে খারাপ তখনই স্রোত নতুন দিকে মোড় নেওয়ার সম্ভাবনা বেশি। হাল ছাড়লে হবে না। সময় যখন খারাপ হয়ে যায় তখন স্রোত নতুন দিকে মোড় নেয় এবং তাই কোনো কাজে আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আরেকজন মনীষী বলছেন যে ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয়। যারা কাজ না করে করে বসে থাকে তারা কোনোদিন কোনো কাজ করতে পারে না। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ব্যর্থতা ব্যর্থ হন, কিন্তু সেই ব্যর্থ হওয়ার সাথে সাথে আপনাকে সফলের মুখ দেখতে হবে। সফলতার ছোঁয়া আপনার গায়ে এসে লাগবে যদি আপনি ব্যর্থ হন। ইয়াং জেনারেশন, যারা শিক্ষিত যুবক, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, আপনি কাজ করুন, দেখবেন আপনি সফল হবেন।
সরকারের দ্বারা সেটা সম্ভব নয় সব শিক্ষিত যুবক যুবতীদেরকে চাকরির সংস্থান দেওয়া, সেটা সম্ভব নয়। কোনো দেশের কোনো সরকারের দ্বারাও সেটা কখনো সম্ভব হবে না। কিন্তু তার মানে এটা নয় যে আপনি কাজ করবেন। সরকারি চাকরি ছাড়াও এ পৃথিবীতে অনেক কাজ রয়েছে, আপনাকে চেষ্টা চালাতে হবে। আপনি যদি ঘরে বসে শুধু কাজ নেই কাজ নেই, আমি বেকার, আমি কোনো কাজ পাচ্ছি না, আমার কোনো কাজ নেই, কাজ দেওয়া হচ্ছে না, আপনি যদি বলুন, আপনার ঘরে এনে কেউ কাজ দেবে না। আপনার জীবনের ব্যবস্থা আপনাকেই করতে হবে, আপনার ভাগ্যকে আপনাকেই বদলাতে হবে। আপনি নিজের নিয়তিটাকে নিজেই বদলান। আপনি পরিশ্রম করুন, কঠোর পরিশ্রম করুন, দেখবেন আপনার ভাগ্য অটোমেটিকলি বদলাচ্ছে। তাই সব সময় ভয় নয় ব্যর্থতাকে, চেষ্টা করুন যাতে করে আপনি কাজ করতে পারেন, এরকম মন মানসিকতা আপনার মধ্যে নিয়ে আসুন। আরেকজন মনীষী বলছেন যে যতক্ষণ পারো তোমার সেরাটা দিয়ে যাও, আর যখন একেবারেই পারবে না তখন তার চেয়ে একটু কম দাও, একটু পিছনে হাঁটো, কিন্তু কখনো হাল ছেড়ো না। এ জীবনে হাল ছাড়লে হবে না। প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে হাল ধরে কাজ করতে হবে। যারা জীবনে হাল ছেড়ে দেয় তারা কখনো কাজ করতে পারে না। তাই সব সময় হাল ধরে আমাদেরকে চলতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। যেটাতে আপনি লেগেছেন সেটা আপনি চালিয়ে যান, আপনি সফলতার মুখ দেখবেন। আপনি যে কাজে লাগবেন সেই কাজে বাধা আসবে। প্রত্যেকটা মুহূর্তে একটা শ্রেণীর মানুষ আপনার কাজে আপনাকে বাধা দেবে। প্রত্যেকটা অবস্থায় আপনার ভালো কাজে মন্দ লোকের অভাব নেই, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে দেখবেন আপনার দ্বারা আর কাজ করা হচ্ছে না। ওদের ইচ্ছা আপনাকে ডিপ্রেশনে ফেলে, আপনাকে এভাবে যন্ত্রণা দিয়ে, আপনাকে ভয়ে ফেলে আপনার কাজ বন্ধ করে দেবে। কিন্তু মনে রাখবেন, এরকমভাবে যদি আপনি বন্ধ হয়ে যান তাহলে সমাজে লক্ষ লক্ষ বেকার ছেলেরা কাজ না করে বসে।
কারণ অনেক মানুষের পিছনে অসৎ মানুষ লেগেই থাকে। অসৎ মানুষকে পাত্তা না দিয়ে আপনি আপনার জীবনকে কাজে লাগান। আপনি যে কাজে আছেন সেই কাজ চালিয়ে যান, দেখবেন প্রত্যেকটা মুহূর্তে আপনি সফলতার মুখ দেখতে পাচ্ছেন। যখন কোনো মানুষ তোমায় এটা বলবে যে তুমি এটা করতে পারবে না, তখন শুধু তোমায় এটাই বলতে চাইছি যে সে নিজে সেই কাজটা করতে কোনোদিন পারবে না। অনেকেই বলে তোমার দ্বারা সেটা হবে না, তুমি সেটা পারবে না, তুমি ওই কাজটা পারবে না, তুমি করতে পারবে না। তুমি ধরে নেও তার দ্বারা হবে না, কিন্তু তুমি পারবে, তুমি চেষ্টা চালাও। পৃথিবীর মানুষ মঙ্গল গ্রহে থাকার প্ল্যান করছে, আর তুমি কেন পারবে না একটা কাজ? প্রত্যেকটা মুহূর্তে তুমি চেষ্টা চালাও, একদিন তুমি সফলতার মুখ দেখবে। মানুষ কখনো ব্যর্থ হয় না, সে শুধু একটা পর্যায়ে এসে হার মানে। আমি বলবো আপনি হার মানবেন না, আপনি ব্যর্থ নন। আপনি ব্যর্থ তখন হয়ে যাবেন যখন আপনি হার মানবেন, কিন্তু আপনি হার মানবেন না। ভালো কাজে আপনি লেগে থাকুন, দেখবেন আপনার জয় হচ্ছে। কিন্তু ভালো কাজে যদি আপনি কঠোর পরিশ্রম না করেন তাহলে হবে না। আপনাকে দিনরাত পরিশ্রম করতে হবে, একাগ্রতার সাথে, অধ্যবসায়ের সাথে আপনাকে কাজ করতে হবে। দেখবেন আপনি কাজে সফলতা নিয়ে আসছেন। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। কখনো হাল ছেড়ো না, বিশ্বাস করা বন্ধ করো না, কখনো হারবে না। প্রত্যেকটা মুহূর্তেই কঠোর পরিশ্রম করো, দেখবে তুমি এগিয়ে যেতে পারবে। বিনা পরিশ্রমে ফল লাভ করার চেষ্টা করা একদম ভুল। প্রত্যেকটা ক্ষেত্রে পরিশ্রম করো, দেখবে তোমার জয় হচ্ছে। বিনা পরিশ্রমে যারা ফল লাভ করার চেষ্টা করে, সাময়িকভাবে যদি তারা সেই ফল পেয়েও যায়, এই ফল কিন্তু চিরস্থায়ী থাকে। তাই তোমাকে সবসময় পরিশ্রমের মধ্য দিয়েই চালিয়ে যেতে হবে। প্রথমবার যদি তুমি জীবনে কোনো ভুল করে থাকো, তাহলে সেটা আদতে কোনো ভুলই নয়। ভুল আমাদের হয়।
প্রথমে যেটা ভুল করবে সেটা ভুল নয়, কিন্তু সেটাকে যদি তুমি বারবার করতে থাকো তাহলে সেটা একটা ভুল কোনো অবস্থায় ভুল নয়। ভুল সেটাই যে তুমি একটা ভুল যখন বারবার, ভুল থেকেই আমাদেরকে শিখতে হয়। আজ তুমি যে ভুলটা করছো, তোমাকে খেয়াল রাখতে হবে কালকে যাতে আর তোমার এই ভুলটা না। ভুল থেকেই আমরা শিখি, ভুল মানুষেরই হয়, মানুষেরই ভুল হয়, কিন্তু বারবার ভুল হওয়াটা ঠিক। একবার ভুল হবে, দুবার ভুল হবে, কিন্তু এর বেশি যদি ভুল করো তুমি, তাহলে ভুলটা তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে। তাই সব সময় ভুল থেকেই তোমাকে শিখতে হবে এবং এক দুবার ভুল করে তারপরে তোমাকে সেই ভুলটা শেষ করে দিতে হবে, যাতে করে আর তুমি দ্বিতীয়বার ভুল না। যদি কোনোদিন আপনার সামান্য কোনো সমস্যা না আসে, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে হাঁটছেন। স্বামীজি সেই কথাটা বলেছেন, স্বামী বিবেকানন্দের সেই যে আপনি কাজ করছেন, আপনি প্রতিটা ক্ষেত্রে দেখছেন আপনার কাজ শুধু এগিয়ে যাচ্ছে, পিছন দিকে আসছে না, শুধু এগিয়ে যাচ্ছে। স্বামীজি বলছেন আপনি সেই কাজ সঠিকভাবে করছেন। আপনার কাজ তখন সঠিক পথে যাবে যখন আপনি সেই কাজ করতে গিয়ে কোনো সমস্যায়, বিনা সমস্যায় যদি কোনো কাজ আপনি করতে যান বা চলতে থাকে আপনার সেই কাজটা, তাহলে ধরে নিন আপনার সেই কাজের মধ্যে কোনো ভুল। অর্থাৎ মহৎ কাজ, ভালো কাজ করতে গেলে প্রত্যেকটা ক্ষেত্রে আপনার কাজে সমস্যা আসতে পারে। তাই সেই সমস্যাটাকে পিছনে রেখে আপনি আমি সেই কাজ চালিয়ে যাব, যাতে করে আমরা নতুন করে একটা সৃষ্টি করতে পারি। আপনি সব সময় চিন্তা করবেন সৃষ্টি। এ পৃথিবীর ধ্বংস অনেকেই করে, ধ্বংসাত্মক মনোভাবের মানুষের সংখ্যা সমাজে অনেক বেশি। আপনি সেই ধ্বংসা ধ্বংসাত্মক মনোভাবাপন্ন মানুষ থেকে দূরে থাকুন, কারণ এরা আপনাকে এবং আপনার চিন্তাধারাকে সবসময় ধ্বংসের দিকে নিয়ে যাবে। আপনি সবসময় চিন্তা করবেন নূতন করে একটা সৃষ্টি করতে, যে সৃষ্টির মধ্যে থাকবে কল্যাণ, যে সৃষ্টির মধ্যে থাকবে সমাজের মঙ্গল।
ভিউয়ার্সরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আরও কিছু এরকম মহান মনীষীদের কথা নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনারা শুনবেন, ভালো করে শুনবেন, নিজের জীবনে সেটা প্রয়োগ করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। জয় হিন্দ।